শারদ উৎসবকে সামনে রেখে প্রতি বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে শান্তিরবাজার প্রেস ক্লাব। সাংবাদিকতার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা পালনের লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করে শান্তিরবাজার প্রেস ক্লাব। এবছরও সোমবার এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে তারা। শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অন্ধ্রপ্রদেশের Great Eastern Medical School and হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকরা এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত থেকে জনগণের মধ্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। এদিন এই মেগা স্বাস্থ্য শিবির প্রসঙ্গে শান্তিরবাজার প্রেস ক্লাবের পক্ষ থেকে জানানো হয় যে তারা প্রতি বছর এই ধরনের সামাজিক কর্মসূচি পালন করবেন। এর জন্য জনগণের সহযোগিতা কামনা করেন শান্তিরবাজার প্রেস ক্লাব কর্তৃপক্ষ।
প্রেস ক্লাব শুধু সাংবাদিকতা নয়, এর পাশাপাশি প্রত্যেক বছর আমরা একটা না একটা সামাজিক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করি। তো গতবার আমরা শান্তিরবাজার ডিগ্রি কলেজে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি আমাদের শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে। এবারকার আমরা অন্ধ্রপ্রদেশের great eastern medical কলেজের এবং আমাদের শান্তিরবাজার প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। তো প্রত্যেক বছর আমাদের এই সামাজিক কর্মসূচি চলবে এবং আমরা সকলের সহযোগিতা চাইছি। তো ধন্যবাদ।
এদিন শান্তিরবাজার মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 150 জন নাগরিক এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। তারা শান্তিরবাজার প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানান। Bureau report, RA News.